শুধু গ্রীষ্মকাল নয়, এখন বর্ষাকালেও চাষ হচ্ছে তরমুজ। নওগাঁর রানীনগর উপজেলায় পরীক্ষামূলকভাবে মার্সেলো হাইব্রিড জাতের তরমুজ চাষ হচ্ছে। মাঠ থেকে এই তরমুজের বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী আব্দুর রউফ। রউফ, এই তরমুজ হতে কতদিন সময় লাগে, এর চাষ পদ্ধতি কেমন, কি বলছেন চাষিরা?
আপনি যেমনটি বলছিলেন, তরমুজ ফলটি মূলত গ্রীষ্মকালীন সময়ের হলেও এখন বর্ষাকালীন মৌসুমে কিন্তু নওগাঁতে মার্সেলো হাইব্রিড জাতের তরমুজ চাষ শুরু হয়েছে। জেলা কৃষি বিভাগের পক্ষ থেকে জেলার রানীনগর ও বদল সদর উপজেলার প্রায় 1 একর জমিতে এই বর্ষাকালীন তরমুজ ইতিমধ্যে চাষ শুরু করা হয়েছে কিছু কৃষকের মাধ্যমে। ইতিমধ্যেই কিন্তু এই বর্ষাকালীন যে তরমুজ চাষ কিন্তু জেলাতে ব্যাপক সাড়া ফেলেছে। এটি মূলত আসলে কোনো প্রকার রাসায়নিক সারের প্রভাব ছাড়াই জৈবিক পদ্ধতিতে, অর্থাৎ মাচা এবং মালচিং পদ্ধতিতে তরমুজটি চাষ হচ্ছে। এখন গাছে মাচাতে তরমুজটি থোকায় থোকায় ঝুলে আছে। এই তরমুজটি আর 10 থেকে 15 দিন পরে বাজারজাতকরণের উপযোগী হয়ে উঠবে। আর এক কথায় এই তরমুজটি যখন পরিপক্ক হবে তখন এই প্রতিটি তরমুজের ওজন 3 থেকে 8 কেজি করে হবে এবং প্রতি বিঘাতে এই তরমুজটি 1500 থেকে 2000 পর্যন্ত পাওয়া সম্ভব এবং এই তরমুজটি রোপণের 2 মাসের মধ্যেই কিন্তু গাছ থেকে ফল পাওয়া সম্ভব। ইতিমধ্যে যেসব কৃষকরা এই তরমুজের চাষ করেছে সেই সব কৃষকদের এই তরমুজের ক্ষেত দেখার জন্য জেলার বিভিন্ন উপজেলা থেকে আপনার নতুন উদ্যোক্তা এবং আধুনিক কৃষক যারা রয়েছে তারা কিন্তু প্রতিদিন দেখার জন্য ভিড় করছে। আমি এখন একটু দাঁড়িয়ে আছি নওগাঁ রানীনগর উপজেলা কাশিমপুর ইউনিয়নের একটি মার্সেলো হাইব্রিড জাতের বর্ষাকালীন তরমুজের ক্ষেতে। সেখানে এখন এই কৃষকরা তাদের তরমুজের বিভিন্ন পরিচর্যা করছে। বিশেষ করে আপনার নওগাঁ জেলা কৃষি বিভাগের পক্ষ থেকে আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের মাধ্যমে কিন্তু এই বর্ষাকালীন তরমুজটি চাষ শুরু হয়েছে। তো যেভাবে এই দুই উপজেলাতে পরীক্ষামূলকভাবে এই বর্ষাকালীন তরমুজের চাষ শুরু হয়েছে এবং যেভাবে ব্যাপক সাড়া ফেলেছে, আগামীতে এই তরমুজটি আপনার চাষের জন্য কৃষি বিভাগের পক্ষ থেকে ব্যাপকভাবে আপনার উদ্যোগ গ্রহণ করা হবে এবং এই তরমুজটি কিন্তু যখন বাজারজাত হবে তখন আপনার 50 থেকে প্রতি কেজি তরমুজ 50 থেকে 60 টাকা কেজিতে বিক্রি আশা করছে এবং যেসব কৃষকরা চাষ করেছে সেসব কৃষকরা এই বর্ষাকালীন তরমুজ চাষ করে অনেকটা লাভবান হবেন এমনটি আশা করেছেন। তো এই ছিল নওগাঁ থেকে বর্ষাকালীন তরমুজ নিয়ে আমার কাছে থাকা সর্বশেষ তথ্য।
রউফ, আপনাকে ধন্যবাদ।